দেখুন, আমি তো একটু আগে একটা কথাই বলছি যে প্রত্যেকটা কাগজ তুমি যদি দেখো, যে কেউ বলছে যে আমি ভগবানকে ভয় পাই না, তার মানে শয়তানের পক্ষে। কেউ বলছে পড়তে হবে নইলে পিছিয়ে পড়তে হবে, তার মানে কি যারা পড়ে না তারা পিছিয়ে গেছে। বা কেউ বলছে আমরা মেহনতি মানুষের সাথে, তাহলে সমাজের বাকি মানুষের পক্ষে। দেখো, মিথ্যাচারটা না ওখান থেকে শুরু হয়, যে যেটা তথাকথিত সংবাদ মাধ্যম বলো বা, আর আজকালকার জমানায় ন্যাশনাল মিডিয়াগুলো দেখো, সাতাশটার মধ্যে এগারোটা ষোলোটা আদানি আম্বানি। তুমি কোথায় যাবে? যেই দলটা শাসক দলে আছে সেই দলের জন্য কয়েকটা মিডিয়া কাজ করছে, বাকি কোথায়? আজকে আমরা যারা মানে নিত্য নৈমিত্তিক জীবনের মাধ্যমে মধ্য দিয়ে যে তরুণ প্রজন্মরা রাজনীতিটা করছে, আজকে আমার পরিচয় ম্যাক্সিমাম তোমাদের ইয়েতে হয়েছে, মানে ডিজিটাল মিডিয়া ছাড়া আমাদের দেখো একটা পার্টি লাইন হয়, যেই পার্টি লাইনের মধ্যে কয়েকজনকে হয়তো তুলে ধরা হয় চ্যানেলে। অনেকে কি হয়, ব্যতিক্রম আছে, কিন্তু তাছাড়াও অনেকে দেখবে মাটির সাথে যোগাযোগ নেই, চ্যানেল লিডার হয়, রাইট? কিন্তু যে সব সময় যারা কাজ করছে বা যেখান থেকে যারা উঠতে পারে, এই জিনিসগুলো কিন্তু তোমরা তুলে ধরো ডিজিটাল মিডিয়া। আর ডিজিটাল মিডিয়া শুধু তাই না, আজকে আমাদের মানে আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে শুরু করে যেগুলো আমরা করছি ডিজিটালি, কেন আমরা করতে চাইছি? আজকে তুমি সার্কুলেশন দেখো, আনন্দবাজার এই সময় কতটা সার্কুলেশন, যতই ওরা দেখানোর চেষ্টা করুক না কিন্তু সার্কুলেশন খুব সীমিত। তো ইনফ্যাক্ট আমরা চাই কি আমাদের একটা পোস্ট যাবে পাঁচ হাজার লোকের কাছে পৌঁছে যাবে, this is digital media. তো এখন আর এইটা চালাতে গেলে আমরাও জানি আইএনসি এর যথেষ্ট আর্থিক অনুকূল্য না থাকলে এটা সম্ভব না। এখন সরকারের দালালি যারা করবে ওরা বিজ্ঞাপন পাবে, যারা করবে না ওরা পাবে না। তো তোমাদের সমস্যাটা জেনুইন, তো এটার জন্য, এবং আজকে খবরের কাগজ দেখলে কে কার থেকে ঋণ নিয়েছে, তার জন্য তার বউ তাকে কুপিয়ে মেরেছে, এটা নিয়ে চলছে। আজকে দলমত গঠনের চেষ্টা হচ্ছে, যেটা জনমত গঠনের চেষ্টা করাটা মেইন দরকার, যেটা সংবাদের কাজ, যে জনমত গঠন। আজকে একটা ধর্ষণ হয়েছে, আজকে সেটা নিয়ে একটা জনমত গঠন করা হোক। এই বিকৃত মানসিকতা, একে খুন করেছে, একে কুপিয়েছে, তাতে কি তৈরি হচ্ছে? তাতে এক হলে মানসিকতার পরিবর্তন হবে, আর নইলে এমনি। তো আমাদের বক্তব্য একটাই, তোমরা আজকে যেই রাজ্য সম্মেলন করছো, সবাই মিলে নেমেছো, আমরা সার্বিকভাবে তোমাদের সাথে আছি। কারণ আমরাও চাই এই ডিজিটাল মিডিয়া ছোট ছোট, কারণ এটা পশ্চিমবঙ্গ, এত কোটি কোটি মানুষের বাস এখানে, প্রায় ন কোটির উপরেও ধরতে পারো। তো আজকে সেইটার খবর কারা দেবে? তোমাদের মতো চ্যানেলরা সবাই সব জায়গাতে পৌঁছা। আমাদের, আমি একটা কথাই বারবার বলছি, সংবাদ মাধ্যম বলতে কি জানি আমরা? জনমত গঠন করো। হ্যাঁ, যে এই জিনিসটা কেন হবে, কেন রোজগার নেই, কথা হোক না, কেন রোজগার নেই, আজকে কথা হোক না যে কেন এখানে কোনো শিল্প নেই, সেটা নিয়ে কথা হোক না। সংবাদ মাধ্যমের কাজ যেটা, সেটা তো হচ্ছে না। তো আজকে ডিজিটাল মাধ্যম, আর আমাদের দেখবে ম্যাক্সিমাম তরুণ প্রজন্ম রিল ডিজিটাল। হ্যাঁ, আজকে এই যে কুম্ভ নিয়ে, কুম্ভ নিয়ে কি হয়েছে, কিভাবে বিজ্ঞাপন হয়েছে, কিভাবে প্রচার হয়েছে ডিজিটালি।
হ্যাঁ, আজকে যদি জনমত গঠন হতো পেপারের মাধ্যমে যে কুম্ভে এতজন গেলে এতজন মরতে পারে, এটা হতে পারে, ওইটা হতে পারে, ব্যাকটেরিয়া ছড়াচ্ছে, কোথায় জনমত গঠন? সো ডিজিটাল ব্যাপারটা খারাপ নয়, তোমরা যদি নিরপেক্ষ থাকো, কারণ আমাদের নিরপেক্ষতার খুব অভাব এখন। হ্যাঁ, সবাই কোনো না কোনো পক্ষ ধরে খেটে কমে খাচ্ছে। তো আমাদের এটা তোমাদের ডিজিটাল বন্ধুদের কাছে আমাদের আবেদন বা অনুরোধ বলতে পারো, তোমরা নিরপেক্ষভাবে যদি আমরা এখানে সংবাদ মাধ্যমটাকে তুলে ধরো, তাতে নিরপেক্ষভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে এবং সবটাই আমার মনে হয় আগামী দিনে ঠিকঠাক হবে তোমাদের হাত ধরে।